আসসালামু আলাইকুম। বাংলাদেশ ভারতের মধ্যে বিশাল বাণিজ্য ঘাটতি। আমাদের দেশে ভারত প্রায় নয় বিলিয়ন ডলারের পণ্য বিক্রি করে, আর আমাদের বাংলাদেশ ভারতে প্রায় এক দশমিক আট বিলিয়ন ডলারের পণ্য বিক্রি করে। সাত বিলিয়ন ডলারের পণ্য বেশি বিক্রি করে ভারত আমাদের বাংলাদেশে। আমাদের বাংলাদেশে ভারত পণ্য বিক্রি করে ডলার অর্জন করে, এই ডলার দিয়ে আমাদের উপরে মাতব্বরি মানে দাদাগিরি খোলাবার চেষ্টা করে। আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নির্দেশ দেয়, শিখায়। তাদের দেশে মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ সংখ্যালঘুরা নির্যাতিত, তাদের বাড়িঘর মাটির সাথে মিশিয়ে দেয়, তাদের উপাসনালয় ভেঙে ফেলে। আর আমাদের দেশে নাকি সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট হচ্ছে, হিন্দুদেরকে নির্যাতন করা হচ্ছে। আমাদের দেশে বাণিজ্য করে ডলার ইনকাম করে, আর আমাদেরকে আমাদের উপরে তারা মাতব্বরি করতে চায়। দৈনিক জনকণ্ঠ, ইউনূসের এক ধাক্কায় ভারতের চল্লিশ হাজার কোটি টাকা লোকসান, জানালেন ভারতীয় সাংবাদিক। দেখুন, ভারতের উপর বাংলাদেশের সাম্প্রতিক নিষেধাজ্ঞার কারণে ভারতে প্রায় চল্লিশ হাজার কোটি টাকার ক্ষতি হতে পারে বলে মন্তব্য করেছেন এক ভারতীয় সাংবাদিক। এক ভিডিও বার্তায় তিনি এ তথ্য জানান। তিনি বলেন, বাংলাদেশ ও ভারতের মধ্যে বার্ষিক বাণিজ্যের পরিমাণ প্রায় এগারো বিলিয়ন মার্কিন ডলার। এর মধ্যে বাংলাদেশ ভারতের কাছ থেকে আমদানি করে প্রায় নয় বিলিয়ন ডলারের পণ্য, আর ভারত বাংলাদেশ থেকে আমদানি করে মাত্র এক দশমিক আট বিলিয়ন ডলারের পণ্য। আমাদের দেশে তারা সাত বিলিয়ন ডলারের বেশি বাণিজ্য করে এবং আমাদের দেশে বাণিজ্য ঘাটতি সাত বিলিয়ন ডলার। আমাদের দেশের ট্রান্সশিপমেন্ট বাতিল করে ভারত। এই জন্য আমাদের সরকার ভারতের ভারত থেকে স্থলপথে একাধিক ভারতীয় পণ্য আমদানির উপর নিষেধাজ্ঞা দিয়েছে। এই নিষেধাজ্ঞার কারণে ভারতের প্রায় চল্লিশ হাজার কোটি টাকা লোকসানের পথে। তিনি আরও বলেন, চলতি এপ্রিল মাসের আট তারিখ তৃতীয় দেশের মাধ্যমে জলপথে রপ্তানির উপর নিষেধাজ্ঞা আরোপ করে মোদী সরকার। কিন্তু আত্মবিশ্বাসী ইউনূস সরকার স্থলপথে একাধিক ভারতীয় পণ্যের উপর নিষেধাজ্ঞা জারি করে, যা হতবাক করে দেয় ভারতীয় ব্যবসায়ী মহলকে। ভারতের সাংবাদিক উল্লেখ করেন, বাংলাদেশে তৈরি পোশাক খাতে ব্যবহৃত প্রায় পঁচানব্বই শতাংশ সুতো ভারত থেকে আমদানি করা হতো।
এছাড়াও ভারত থেকে বাংলাদেশে আসতো ইলেকট্রনিক পণ্য, ক্রাফট পেপার, সিগারেট পেপার, মাছ, আলু, দুধ, পাউডার মিল্ক, টেলিভিশনের যন্ত্রাংশ, বাইসাইকেল ও মোটরসাইকেলের যন্ত্রাংশ, মার্বেল, টাইলস, সিরামিক ও তামাকজাত পণ্য। এসব পণ্যের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে বাংলাদেশ সরকার, যার ফলে ভারতের বিপুল আর্থিক ক্ষতির আশঙ্কা তৈরি হয়েছে। দেখুন, ইলেকট্রিক পণ্য ইলেকট্রিক পণ্য যদি আমরা এই সাত বিলিয়ন বাণিজ্য ঘাটতি থেকে বাঁচতে চাই, তাহলে আমরা অন্য দেশ থেকে এই ইলেকট্রিক পণ্য আমদানি করতে হবে। ভারতের কৌশলের বাইরে আমাদেরকে চলে যেতে হবে। সিগারেট পেপারের সংখ্যা আমাদের কমাতে হবে। মাছ আমরা অন্য দেশ থেকে আমদানি করতে হবে। আলু, দুধ, পাউডার মিল এগুলো বিকল্প উৎসের ব্যবস্থা করতে হবে। টেলিভিশনের যন্ত্রাংশ টেলিভিশনের যন্ত্রাংশ তৈরির কারখানা বাংলাদেশে স্থাপন করতে হবে। বাইসাইকেল, বাংলা ভারত থেকে যে বাংলাদেশে বাইসাইকেল পাঠানো হয়, সেই সাইকেলগুলো বেঁকে যায়, এগুলা বাংলাদেশের জন্য অনুকূল না। ও মোটর সাইকেলের যন্ত্রাংশ, ভারত থেকে যে সকল মোটর সাইকেলের যন্ত্রাংশ আমদানি করা হয়, এগুলো বাংলাদেশের জন্য ক্ষতিকর এবং আমাদের দেশে এই কারখানা স্থাপন করতে হবে। মার্বেল, টাইল, সিরামিক ও তামাকজাত পণ্য সকল কিছুর কারখানা উৎপাদনের ব্যবস্থা করতে হবে আমাদের দেশে। তাহলে আমাদের বিশাল বাণিজ্য ঘাটতি থেকে বাঁচতে পারবো। এমন পরিস্থিতিতে তিনি প্রশ্ন তুলেছেন, এত গুরুত্বপূর্ণ একটি বিষয় ভারতীয় গণমাধ্যমে কেন প্রকাশ করা হচ্ছে না? তার মতে বিষয়টি সামনে এলে মোদী সরকার ভাবমূর্তি ক্ষুণ্ণ হতে পারে। অন্যদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের বিচক্ষণতা তুলে ধরতে তিনি বলেন, নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস সম্প্রতি টাইম ম্যাগাজিনে প্রকাশিত বিশ্বের শীর্ষ একশো প্রভাবশালী ব্যক্তির তালিকায় লিডারশিপ ক্যাটাগরিতে স্থান পেয়েছেন। তাহলে দেখুন, শান্তিতে নোবেল পুরস্কার বিজয়ী আমাদের প্রধান উপদেষ্টা মতো ব্যক্তি বিশ্বে বিরল। এরকম একটা ব্যক্তি আমাদের দেশে শাসন ওনার হাতেই নিরাপদ এবং আমাদের জন্য সুন্দর নির্বাচন উপহার দিবে। এছাড়া এছাড়াও অন্ধ হলে কি প্রলয় বন্ধ থাকে? অর্থাৎ ভারতীয় মিডিয়া ডক্টর ইউনূসের বিচক্ষণতা স্বীকার না করলেও বাংলাদেশ এগিয়ে যাচ্ছে বলে তিনি মন্তব্য করেন। দেখুন, আমাদের দেশের সুনামধন্য বা আমাদের দেশের যে অন্যায়কারী দুর্বৃত্ত ব্যাংক লুটেরাদের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে, এই সরকারের প্রশংসা না করে তারা নীরব দর্শকের ভূমিকা আছে। তাহলে আমাদের দেশে এই ভারতীয় উগ্রবাদীদের যতক্ষণ পর্যন্ত শাসন থাকে ততক্ষণ পর্যন্ত আমাদের দেশে ভারতের উপরে যত দূর পারা যায় বাণিজ্য নিষেধাজ্ঞা আরোপ করেই রাখতে হবে। নচেত সংখ্যালঘু মুসলিম, হিন্দু, খ্রিস্টান তাদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে যাবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।